বর্তমানে প্রচলিত গণতন্ত্র ইসলাম সমর্থন করে কিনা, এটা অনেক বারবারই বলা হয়েছে, এটা বিস্তারিত বলাও কঠিন। প্রথম কথা হলো, গণতন্ত্র কি ইসলাম আমরা এই হুজুররা আনিছি না অন্যরা আনছে? আমরা এই তিরিশ চল্লিশ বাংলাদেশের জনগণের একশো জনের ভিতরে, একশো জন মুসলমানের ভিতরে দশ জনও নামাজ পড়ে না। এই দশ জন লোকে গণতন্ত্র এনেছে না নব্বই জন লোকে গণতন্ত্র এনেছে? গণতন্ত্র ইসলাম সমর্থন করে করে না, এটা প্রশ্ন করেন, অথচ নিজের জীবনের ইসলামের কিছু নেই, সেটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আমি একদিন কালীগঞ্জ এন্তাজমি আছে কিনা জানি না, কালীগঞ্জ খানকায় মাহফিলে উঠে কে যেন বলছে, হুজুর নারী নেতৃত্ব সম্পর্কে একটু বলবেন, অনেক আগে। তবে খুব রাগ হলো, উঠে আমসানা বলে বলছি, ভাই আমাদের দেশে এখন সবচেয়ে বড় সমস্যা তো এখন নারী নেতৃত্ব, ঠিক না ভাই? হ্যাঁ ভাই ঠিক, হুজুর ঠিক বলেছেন, ঠিক বলেছেন। বলে আর তো কোনো বড় সমস্যা আমাদের দেশে নেই। না হুজুর এটাই বড় সমস্যা, নারায় তো জিন্দাবাদ সব। বলে ভাই আপনাদের ঘরে তো কোনো সমস্যা নেই, আপনাদের বউ বাচ্চারা সবাই তো পর্দা করে নামাজ পড়ে, আমার কথা কয় না। আপনাদের সবাই তো হালাল খান, আর হারাম করে আপনাদের আওলাদের ভিতরে কেউ নেই তো, আর কথা কয় না। আসলে আমাদের দুর্ভাগ্য যে আমার ব্যক্তি জীবনে করণীয় লক্ষ কোটি কাজ রয়েছে, আমার নিজের নামাজ ভুল করি, নিজের আওলাদেরা নামাজ পড়ে না, নিজের বউ মা ভাই বোন আমরা দিনের অবহেলা করছি, যেটা জেনে আমি পালন করতে পারবো, আমার জীবন আল্লাহর পথে যাবে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আর যেটা আমি করি না করি কিছুই আসে যায় না, আমি ভোট দিলাম দিলাম না কিচ্ছু আসে যায় না, এটা নিয়ে যত প্রশ্ন। আমার মতো এই দশ পার্সেন্ট দিনদার নামাজি মুসলমান একজনও যদি ভোটের দোকানে না যায়, তাহলেও বাংলাদেশ যেভাবে চলবে সবাইগুলো প্রায় সেভাবেই চলবে। কাজেই আমাদের দিনদার মুসলমান যুবকদের এই যে অস্থিরতা, এটা অমূলক। গণতন্ত্র মুসলমানরা আনেনি, আলেমরাও আনেননি, এটা সমাজে আসছে। যেভাবেই হোক দিন যত বাড়বে গণতন্ত্র তখন ততক্ষণ ইসলামাইজড হয়ে যাবে। দিন যত বাড়বে রেডিও ইসলামাইজড হবে, টেলিভিশন ইসলামাইজড হবে, ব্যাংক ইসলামাইজড হবে, সমাজ ইসলামাইজড হবে, গণতন্ত্র ইসলামাইজড হবে। আর দিন বাড়াতে না পারলে শুধু ইসলাম ভালো কি ইসলাম পছন্দ করে না করে বলে গেলে ঘরে দিয়ে ঘুমাইতে হবে। দিন কিন্তু টেন থেকে নাইন, নাইন থেকে এইট, এইট থেকে সেভেন পার্সেন্টে নামতে আসছে। এটা প্রথম কথা। দ্বিতীয় হলো গণতন্ত্র। তন্ত্র মানে হলো রাষ্ট্র ব্যবস্থা, শাসন পদ্ধতি, আর গণ মানে হলো জনগণ। তন্ত্র দুই রকম, ক্রিয়াসি দুই রকম, ডেমোক্রেসি, অটোক্রেসি, আর কোনো ক্রেসি নেই। ব্যক্তির মতে চলবে অথবা জনগণের মতে চলবে।
ব্যক্তির মতের ভিতরে রয়েছে আমার ছেলে মরে গেলে রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, এগুলো সব ব্যক্তি। এখন আপনারা বলেন আমরা কোনটে বলবো, স্বৈরতন্ত্রে যাব না গণতন্ত্রে যাব? স্বভাবতই ইসলাম যে ব্যবস্থা দিয়েছে সেটা গণতন্ত্রের সবচেয়ে কাছে। স্বৈরতন্ত্র ইসলাম দেয়নি। আমার ছেলে যোগ্যতা থাক না থাক রাজা হবে, আমি জোর করে তাকে জনগণের পরামর্শ ছাড়া চাপিয়ে দেব, আমি জনগণের পর ইচ্ছা মতো সবকিছু করব, এই রকম ব্যবস্থা ইসলাম দিইনি। জনগণের পরামর্শের কথা ইসলাম বলেছে, কোরআন বলেছে। তবে ইসলামে পরামর্শটা ইসলামী সিস্টেমে হয়। আর যখন এটা কাফের মুশরিকের কাছে যায় কাফের সিস্টেমে হয়, ফাসেকের কাছে ফাসেকের সিস্টেমে হয়। এই জন্য আমরা গণতন্ত্র ইসলাম বিরোধী, তার মানে কি স্বৈরতন্ত্রের ইসলামপন্থী কিনা? দুই নম্বর কথা, তন্ত্র তো আমরা আনি না, তবে আপনাদের একটা কথা বলি, গণতন্ত্র ইসলাম যে সিস্টেম দিয়েছে, ন্যায় বিচার, সঠিক বিচার, পরামর্শ ব্যবস্থা, আমানত আদায় করা, দুর্নীতি মুক্ত হওয়া, আন্তু আব্দুল আমানাত ইলা আহলিহা, কোনো দুর্নীতি থাকবে না, দুর্নীতিবাজের সঠিক বিচার হতে হবে, এটা একমাত্র গণতন্ত্রেই সম্ভব। স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় আপনারা, আমি, আপনি বর্তমানে বাংলাদেশে সরকারের উপর যত রাগ করেন, তারপরও যেটুক দিনের কথা বলতে পারেন, অনেক ভালো মুসলমানের দেশে মুসলমানরা এইটুকু দিনের দাওয়াতও দিতে পারেন না। কাজেই গণতন্ত্র ইসলামী দাওয়াতের জন্য অধিকতর সহযোগী। এটা ইসলাম না, ইসলামের একটা ব্যবস্থা আছে, তবে এটা ইসলাম বিরোধী বলে ঝগড়া করার চেয়ে এর সুযোগে ইসলামের দাওয়াত দেওয়াটা আমাদের বেশি কাজে লাগে। ভোট দেওয়া জায়েজ কিনা? অবশ্যই জায়েজ। ভোট আপনি যদি মনে করেন যে এখানে দুটো ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, এই লোকটা গেলে ক্ষতি কম হবে বা লাভ বেশি হবে, তাকে ভোট দিতে পারেন। আর আপনি যদি মনে করেন না না দুজনই খারাপ, ভোট আপনি না দিতে পারেন। এটা একটা ব্যক্তির নিজস্ব চিন্তা, তবে তিনি ভোট দেবেন আমানত আদায়ের উদ্দেশ্যে, আল্লাহর দ্বীনের উপকারের জন্য, নিজের সিদ্ধান্তে যাকে অপেক্ষাকৃত ভালো মনে করবেন। দুনিয়ার স্বার্থে, টাকার লোভে বা অন্য কোনো কারণে দিলে তিনি ওই পাপের অংশ নেবেন, আর যদি কেউ না দেন অসুবিধা নেই। কাজেই আমাদের দিনদার মুসলমান যুবকদের এই যে অস্থিরতা, এটা অমূলক। গণতন্ত্র মুসলমানরা আনেনি, আলেমরাও আনেননি, এটা সমাজে আসছে। যেভাবেই হোক দিন যত বাড়বে গণতন্ত্র তখন ততক্ষণ ইসলামাইজড হয়ে যাবে।
দিন যত বাড়বে রেডিও ইসলামাইজড হবে, টেলিভিশন ইসলামাইজড হবে, ব্যাংক ইসলামাইজড হবে, সমাজ ইসলামাইজড হবে, গণতন্ত্র ইসলামাইজড হবে। আর দিন বাড়াতে না পারলে শুধু ইসলাম ভালো কি ইসলাম পছন্দ করে না করে বলে গেলে ঘরে দিয়ে ঘুমাইতে হবে। দিন কিন্তু টেন থেকে নাইন, নাইন থেকে এইট, এইট থেকে সেভেন পার্সেন্টে নামতে আসছে। এটা প্রথম কথা। ওই সকল গোষ্ঠী আমাদের জন্য সংবিধান রচনা করেছে, তাতে লেখা আছে প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের মালিক জনগণ ও জনগণের ক্ষমতার উৎস। এমন অবস্থায় আমাদের করণীয় কি? আমাদের করণীয় সবার গলায় দড়ি নিয়ে মরে যাওয়া। আপনি যা বলেছেন সব ভুয়া কথা। এদেশের নব্বই ভাগ মুসলমান কে বলেছে আপনাকে? যে দেশের নব্বই ভাগ লোক নামাজ পড়ে না, যে দেশের পঁচানব্বই ভাগ লোক শিরকে লিপ্ত, সে দেশের এর চেয়ে ভালো কি হতে পারে? আমাকে একজন বলছে, আপনার আবেগের নাম ইসলাম না। এই সমাজে আপনার কাজ হলো আজকে থেকে প্রতিদিন অন্তত দশটা মানুষকে মসজিদে নেওয়া, নামাজি বানানো, প্রতিদিন কিছু মানুষকে কোরআন পড়ানো। এইভাবে যদি না করে চিল্লানোর মারামারি করেন, কিছু মানুষ মরবে, দিনের কিছুই হবে না। বিষয়টা হলো ভাইরা, আমাদের সমাজের একদিন মিনাতে হজের সময় একজন বলছে, ভালো আলেম, যে সমাজ থেকে কোরআন উঠে গেল, কোরআনের সমাজ আর হলো না। আমি বললাম কোরআনের সমাজ হবে কি? যে দেশের মানুষ শতকরা নব্বই জন কোরআন পড়তে পারে না, ঠিক না ঠিক? যে দেশের শতকরা নিরানব্বই পয়েন্ট নয় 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 জন কোরআনের অর্থ বোঝে না, ঠিক না ঠিক? সেই দেশে কোরআনের সমাজ আসবে। এই কথা যে বলে, তার কি পাবনায় জায়গা হবে না আপনাদের পাঁচ মাইলে জায়গা হবে? পাবনা। এখন উনি বলছেন তাহলে তো আর কোনোদিনই হবে না। তার মানে আপনি শর্টকাট চান, কিভাবে হবে? মানুষদেরকে কোরআন পড়াবেন না, কোরআন বোঝাবেন না, কোরআনের জন্য কান্না শিখাবেন না, কোরআনের জন্য তার হৃদয় তড়বড় করবে না, কোরআনের হুকুমে ফজরের নামাজ জামাতে পড়বে না, কোরআনের হুকুমে তার স্ত্রীকে পর্দা করাবে না, কোরআনের হুকুমে হালাল উপার্জন শিখবে না, কোরআনের হুকুমে দুর্নীতি বন্ধ করবে না। যে সমাজের নিরানব্বই জন লোক হারামে লিপ্ত, কোরআন বিরোধিতায় লিপ্ত, আপনি কোরআনের সমাজ।